সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশে অস্তানার লুট করে এবং তারপরে নোকিয়া আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারটা ও তাঁর সঙ্গীদের সেদিন অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তে সূর্য সেনের মন্ত্রী দীক্ষিত কৃতিলতা মাদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুন্ন রাখতে সেদিন প্রীতিরতা বাদিনার পোচার্সিয় সাইনাইট খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন সেই সত্য তিনি পরের বছর উনিশশো এর তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দিন সেটি হস্তান্তর করা হলো ইন্টারন্যাশনাল আর্মি তিরঙ্গা পতাকা বললেন সুভাষ এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরাঙ্গা ঝাণ্ডা আইএনএর কমান্ডার চিফ সুভাষ চন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ